সুন্দরভাবে লাইন করে বসায় দাও। খাতিরদারদের বলছি সুন্দরভাবে লাইন করে বসায় দাও, যাতে সব লোকজন বসতে পারে। ফাঁকা রাখো না, মাঝখানে ফাঁকা রেখো না, সুন্দরভাবে বসে দাও। খাতিরদারদের দৃষ্টি আকর্ষণ করছি।
পানি বেলা ফালাই দিব।
হ্যালো মুসা, তুমি যেখানে তুমি যেখানে থাকো না কেন দ্রুত স্টেজে এসে দেখা করো।
জালাল আবার রাজের ছন্দ কইল, তারপরে পয়সা পরে আইসা ফিটি দেবো করি মানে লাস্টে তো খোলা আছে, এমন গা গাছ একজনে তিনশো, একজনে একশো, একজনে।
পশ্চিম পাশে যে মা বোনেরা দাঁড়ায় আছেন, পূর্ব পাশে আমাদের পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে। পূর্ব পাশে যারা পশ্চিম পাশে দাঁড়ায় আছেন পূর্ব পাশে চলে আসেন, উত্তর পাশে আমাদের জায়গা আছে। আপনারা প্রত্যেকে লাইন ধরে বসে যান।
ওই জায়গায় খাড়াই থাকবো কিরা বসে কত দিচ্ছে।
আমরা দশটা লাইন করব, দশ লাইনের মাধ্যমে আমরা সিন্নি বিতরণ করব। দশ লাইন, আপনারা ওইভাবে বসবেন।
প্রত্যেক পূর্ব পাশে চলে আসেন, পূর্ব পাশে আমাদের যথাযথ সাথে জায়গা আছে। আমাদের পর্যাপ্ত পরিমাণ তবারক আছে, তবারকের কোনো ঘাটতি নাই। আকাশের দরবারে, অলির দরবারে শত বছর ঐতিহ্য। এবার আমাদের তবারকের কোনো মালিক যদি সহায় থাকে আকাশ অলির দরবারে, জিন্দা অলির দরবারে আপনারা এসেছেন, আপনার পথটা এইদিকে পথটা একটু পরিষ্কার করে দেন। আলিম ভাই, পনেরো নম্বর লাইনের খাতিনদার নাই, আপনি তিনজন খাতিনদার নতুনই করেন, তিনজনকে দায়িত্ব দেন পনেরো নম্বর লাইনে। আপনারা আছেন, আপনারা ইবাদতের মাধ্যমে আমাদের অফুরন্ত তবারক আছে, তবারকের কোনো ঘাটতি নাই। আপনাকে কিন্তু আপনার শৃঙ্খলাভাবে বসতে হবে, আপনাকে সচেতন হতে হবে। এক বৈঠক উঠার পর আর সিন্নি যেখান দিয়ে আমাদের আনা হয়, ওই সিন্নি আমাদের পাশের লাইনটা খালি করে দেন। আর দয়া করে আপনারা একবার যারা তবারক নিয়েছেন, দ্বিতীয়বার আপনারা তবারক নিতে কেউ বসবেন না। আপনারা একবার যারা তবারক সাভারের নীলরাজারের মা, মানিকগঞ্জ থেকে বাবুলের মা আপনার খুঁজতেছে, আপনি মঞ্চের কাছে এখানে আসেন, এখানে দাঁড়ানো আছে। যারা যারা খাচ্ছে, এই মেয়েরা, আপনারা
<laughs>
ধীরে ধীরে আমি আপনাকে যেন মাটিতে পারে না, তবারক যেন মাটিতে পারে না, ধীরে ধীরে পরিবেশন করবেন। আনন্দ ভাই, কোন সাইডে? পনেরো নম্বর সাইডে খাতিরদার কোন?